করে। কেন রে, কেন রে? বলে আমার ইমামতি ওই ব্যক্তি করবে যার ভিতরে অন্তত চারটা গুণ থাকবে। কোন কই গুণ? চারটা গুণ থাকবে। চার গুণে গুণী যারা হবে ওই ব্যক্তি আমার নামাজ জানাজা পড়াবে। এবার কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর এবার খাদিম জানাজা উপস্থিত হয়ে গেছে। জানাজার আগে তো কিছু কথা থাকে, থাকে কিনা জোরে বলেন। জানাজা দেওয়ার আগে এবার সবাই উপস্থিত, বলে হুজুরের জানাজা আমি করব, কারণ প্রধানমন্ত্রী পীর সাহেব দাম আছে না নাই? এমনি টাইমে খাদিম বলে সবাই জানাজা করার সাহস করবেন না, আমার হুজুরের জানাজা যদি করতে চান চার গুণে গুণী হতে হবে। এবার বলে কি কি গুণ বলো? বলে এক নম্বর গুণ হলো রে, যার জীবনে কোনোদিন জামাতে নামাজ ছুটে না। বুঝছেন নি? যার জীবনে জমাতে নামাজ ছুটে নাই, এক নম্বর তো আমরা ফেল না পাস? জীবনে ছুটে নাই। অনেক আছে বলে হুজুর ছুটে নাই কিন্তু আমি জীবনে পড়ি নাই, ঠিক কি না? ঠিক কি না? এক নম্বর গুণের কথা বলার সঙ্গে সঙ্গে মানুষ খালি পিছনে যায়, হরে দি খরে দি যায়। কোন দিকে যায়? খরে দি, খরে দি, কোন তো খরে দি যায়, মানে পিছন দিকে যায়। এবার খাদিম বলে গুণ শেষ হয়নি, দুই নম্বর গুণ শোনো। দুই নম্বর গুণ হলো রে, যে ব্যক্তি জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছাড়ে না। কি ছাড়ে নাই? বলে হুজুর উনি ছাড়ে নাই, আমরা জীবনে পড়ি নাই, ঠিক কিনা? তিন নম্বর হলো ওই ব্যক্তি জামাত জানাজা নামাজ পড়াবে যে জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় দেখেই নাই। কয়টা গেল? তিনটা গেল। চার নম্বর গুণ হলো যে ব্যক্তি রে জীবনে কোনোদিন আসরের ফরজের আগে চার রাকাত সুন্নত ছাড়ে না। বলেন তো এই গুণের কথা বললে আর কি ইমামতি কেউ করবনি? করবনি? এরকম মানুষ পাওয়া যাইব? মুশকিল, খুব মুশকিল। এবার সবাই সাইলেন্ট হয়ে গেছে, কেউ কোনো কথা বলে না, কোনো কথা নাই। এবার খাদিমে বলে কে আছো? কারণ জানাজা নামাজ দেরি করা ঠিক না। আমার হুজুর সাধারণ কোন হুজুর নয়, আমার হুজুর বড় আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি, তিনি কখনো বেহুদা কথা বলবেন না। নিশ্চয় এমন মানুষ আছে, এই জন্য হুজুর বলে গেছে কে আছো রে, তাড়াতাড়ি দাঁড়াও, আমার হুজুরের জানাজা পড়ায় দাও। এমনি টাইমে একজন আল্লাহর বান্দা মাথায় রুমাল দিয়া জানাজা নামাজ পড়ায় দিলেন। পড়ানোর পরে আবার খাদেম বলে, কে দেখি এত বড় বড় গুনে গুলি? হঠাৎ করে গামছা রুমাল উঠায় দেখে উনি কেউ নয়, কেউ নয়, তিনি হলেন তদানীন্তন সময়ের প্রধানমন্ত্রী বাদশাহ শামসুদ্দিন। কন্যা সুবহানাল্লাহ। এই চার গুণের কোন মুফতি বের হয় নাই, কোন মৌলানা বের হয় নাই, কোন পীর সাহেব বের হয় নাই, কোন কারি সাহেব হাফিজ সাহেব বের হয় নাই, কোন সাধারণ মানুষ বের হয় নাই। এই চার গুণে যিনি বের হয়েছেন তিনি ওই যুগের প্রধানমন্ত্রী, দায়িত্বশীল, এতগুলি দায়িত্ব পালন করে তিনি চারটা গুণ অর্জন করে গেছেন। ইনি হলেন সেই মহান ব্যক্তি বাদশাহ শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। উনি যদি এত ব্যস্ততার মাঝে যদি এই গুণগুলি অর্জন করেছেন, আর আমরা পান দোকান করে যদি বলি নামাজের টাইম নেই, আল্লাহ মানবনি? মানবনি? 70 টাকার দোকান, এরপরও নামাজের টাইম নেই, কিচ্ছু খাটবে না। কোনটাও আল্লাহ মানবে না, মানবে নি, কোনো অভিযোগ চলবে না। কারণ আল্লাহ বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, আমি জিন্নাতদেরকে মানুষদেরকে আমি আল্লাহ পাক আমার ইবাদতের জন্য বানাইছি। কোন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা 7 মিনিট, 7 মিনিট।